Such that x, 36 এর গুণনীয়ক এবং 6 এর গুণিতক। তার মানে যে x belongs to N, অর্থাৎ এক্সটা হবে স্বাভাবিক সংখ্যা যা 36-এর গুণনীয়ক এবং 6-এর গুণিতক। সেক্ষেত্রে আমরা গুণনীয়ক গুণিতককে এই বিষয়গুলো জেনে নেব। তো তার আগে অঙ্কের সমাধান করার ক্ষেত্রে যেটা লাগবে আমাদের, যে সকল সংখ্যা স্বাভাবিক সংখ্যা 36-এর গুণনীয়ক এবং 6-এর গুণিতক তাদের সেট। তো আমরা স্বাভাবিক সংখ্যাগুলো জানি যে 1 2 3 4 5 6 7 8 ইত্যাদি হচ্ছে সকল সংখ্যা হচ্ছে স্বাভাবিক সংখ্যা। এরপরে এখন 36-এর গুণনীয়ক এবং 36-এর গুণিতক। তাহলে গুণনীয়ক বলতে একটা সংখ্যাকে যে যা যা দ্বারা ভাগ করা যাবে, অর্থাৎ একটি সংখ্যাকে যে সকল সংখ্যা দ্বারা ভাগ করা যাবে সেই সকল সংখ্যা হচ্ছে ওই সংখ্যাটার কে গুণনীয়ক। যেমন 36কে কী কী দ্বারা ভাগ করা যায়, তার মানে 1 দ্বারা আমরা 36কে ভাগ করে দেবো, 36কে 36, 2 দ্বারা ভাগ করা যায় 18 দ্বিগুণ 36, 3 দ্বারা 36কে ভাগ করা যায় 3 12 36, 4 নং 36, 6 6 36। তার মানে এ পাশে 1 2 3 4 5 6 সবগুলো দ্বারাই 36কে ভাগ করা যায়। তার মানে এগুলো হচ্ছে এই যে এই সংখ্যাগুলো হচ্ছে গুণনীয়ক। আবার 36 18 12 9 6 দ্বারাও কি করা যায়, ভাগ করা যায়। তার মানে এটা হচ্ছে 36-এর গুণনীয়ক, কারণ 36 হচ্ছে 36, 18 দ্বিগুণ 36, তার মানে 18 দ্বারা যদি আমরা 36কে ভাগ করি সেক্ষেত্রে হবে 18 দ্বিগুণ 36, তার মানে এখানে ভাগফল 2 আসবে। তার মানে 2 দ্বারা আবার 36কে ভাগ করা যায়, তার মানে 18 হবে গুণনীয়ক, 2 হবে কি গুণনীয়ক। তার মানে এই সংখ্যাগুলো এবং এই সংখ্যাগুলো টোটালগুলো হচ্ছে কি সবগুলো হচ্ছে গুণনীয়ক। আশা করা যায় যে গুণনীয়ক কি তোমরা বুঝতে পেরেছো। সহজ কথা, একটা সংখ্যাকে যে সকল সংখ্যা দ্বারা ভাগ করা যাবে ওই সকল সংখ্যাগুলোই হচ্ছে গুণনীয়ক। সেক্ষেত্রে আমরা 36-এর গুণনীয়কগুলো পাই হচ্ছে 1 2 3 4 5, 1 2 3 4 6 9 12 18 36, সবগুলো হচ্ছে গুণনীয়ক। তো পরে এখন আমরা জানবো 36-এর কি সম্পর্কে, গুণিতক সম্পর্কে আমরা জেনে, 6-এর গুণিতক সম্পর্কে আমরা জেনে নেব। গুণিতক কি, যে যত কিছুরই তোমার কাছে গুণিতক থাক না কেন, গুণিতক যখন কথাটা বলবে তখন অবশ্যই মনে রাখতে হবে যে নামতা। যেমন 6-এর গুণিতক, তাহলে এখানে আমরা কি করবো, 6-এর ঘরের নামতা বলবো, অর্থাৎ 6 6, 6 দুগুণ 12, 3 6 18, 4 6 24, 5 6 30, 6 6 36। তুমি চাইলে এখানে বেশিও লিখতে পারো, কিন্তু আমরা 36 পর্যন্ত লিখবো। কেন লিখবো? কেননা আমাদের শর্তে 36 পর্যন্ত দেওয়া আছে। এই যে আমাদের বলছে যে এক্সের মানটা হবে 36-এর গুণনীয়ক এবং 6-এর গুণিতক, তার মানে বেশি লিখলেও সমস্যা নাই, কিন্তু আমরা লিখবো 36 পর্যন্ত এখানে, যেহেতু 36-এর কথা এখানে কি আছে, উল্লেখ আছে। তাহলে আমরা 36-এর গুণনীয়ক এবং গুণিতক পেলাম, অর্থাৎ 36-এর গুণনীয়ক পেলাম এবং 6-এর গুণিতক পেলাম। তার মানে 6-এর গুণিতক হয়েছে 36 পর্যন্ত, আর 36-এর গুণনীয়ক হয়েছে এটা, এটা হচ্ছে 36-এর গুণনীয়ক আর এটা 6-এর হচ্ছে গুণিতক। এখন আমরা এই গুণিতকের মধ্যে যেগুলো কমন যায়, গুণনীয়ক এবং গুণিতকের মধ্যে যেগুলো কমন যায় সেগুলো এখন লিখব। দেখো তো 1 আছে কি এখানে? নাই। এরপরে 2 কি আছে? 2 এখানে আছে, খেয়াল করো যে 2 এখানে আছে তোমাদের, যে 2 2 এখানে আছে, কিন্তু এখানে কি 2 আছে না। তার মানে দেখো এখানে আমরা নিয়েছি 6, এখানেও 6 আছে, এরপরে এখানে 12 আছে, এখানেও কি 12 আছে, এরপর এখানে 18 আছে, এখানেও 18 আছে, এরপর 24 আর 30 উপরে নাই, এখানে 36 আছে, এখানেও কি আছে 36 আছে। মানে 6 12 18 36 এগুলো আমাদের নিতে হবে। অর্থাৎ এক্সের মান এমন মান নিতে হবে যেগুলো গুণনীয়ক এবং গুণিতক সমান হয়। অর্থাৎ খেয়াল করো এখানে যে আমরা যদি এখানে দেখাই, তো এখানে বলেছে যেটা, সেটা হচ্ছে যে এক্সের মানটা 36-এর গুণনীয়ক এবং 6-এর গুণিতক। তার মানে গুণনীয়কে যেমন হতে হবে 36-এর, 6-এর গুণিতকও হতে হবে, সেই রকম এক্সের মান লাগবে এবং স্বাভাবিক সংখ্যা হতে হবে। তার মানে এই মানগুলো অর্থাৎ 6-এর এটা গুণিতকও গুণনীয়ক, 12-র গুণিতকও গুণনীয়ক, অর্থাৎ 12কে 12 আমরা 36-এর এটা এই 6টা হচ্ছে যেমন 6-এর গুণিতক আবার এই 36-এর গুণনীয়ক, এই 12টা যেমন 6-এর গুণিতক আবার 36-এর কি গুণনীয়ক, আবার 18 যেমন 36-এর 6-এর গুণিতক তেমনিভাবে 18 36-এর গুণনীয়ক। তার মানে এই কমন সংখ্যাগুলো দ্বারা যেমন গুণিতকও হয়েছে 6-এর, ঠিক এমনইভাবে তেমনইভাবে 6-এর গুণনীয়কে হয়েছে। তার মানে এই যে কমন মানগুলো 6 12 18 36 এগুলো হচ্ছে নির্ণয়ের সেট।